হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কুইজ পার্ট থ্রিতে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। ভাইয়েরা কি প্রথমে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে? অপশন ক হ্যাঁ, খ না, গ আংশিক, ঘ পরে সবাই। সঠিক উত্তর অপশন খ না। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কাকে আটক রাখেন? অপশন ক রুবেন, খ শিমন, গ বিনিয়ামিন, ঘ ইয়াহুদা। সঠিক উত্তর অপশন গ বিনিয়ামিন। কোন জিনিস দিয়ে বিনিয়ামিনকে আটকানো হয়? অপশন ক আংটি, খ পানপাত্র, গ তলোয়ার, ঘ স্বর্ণমুদ্রা। সঠিক উত্তর অপশন খ পানপাত্র। পরে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কি প্রকাশ করেন? অপশন ক পরিচয় গোপন, খ নিজ পরিচয় প্রকাশ করেন, গ দেশ ছাড়েন, ঘ যুদ্ধ ঘোষণা। সঠিক উত্তর অপশন খ নিজ পরিচয় প্রকাশ করেন। ভাইদের প্রতি ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কি আচরণ করেন? অপশন ক শাস্তি দেন, খ উপেক্ষা করেন, গ ক্ষমা করেন, ঘ কারাগারে পাঠান। সঠিক উত্তর অপশন গ ক্ষমা করেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কোন গুণের শ্রেষ্ঠ উদাহরণ? অপশন ক বীরত্ব, খ ধন, গ ধৈর্য ও ক্ষমা, ঘ যুদ্ধ কৌশল। সঠিক উত্তর অপশন গ ধৈর্য ও ক্ষমা। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী কোন সূরায় এসেছে? অপশন ক সূরা বাকারা, খ সূরা আনাম, গ সূরা ইউসুফ, ঘ সূরা কাহফ। সঠিক উত্তর অপশন গ সূরা ইউসুফ। সূরা ইউসুফে কয়টি আয়াত আছে? অপশন ক নিরানব্বই, খ একশো এগারো, গ একশো চৌদ্দ, ঘ একশো। সঠিক উত্তর অপশন খ একশো এগারো। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন বাস্তবায়িত হয় কখন? অপশন ক শৈশবে, খ যৌবনে, গ পিতা মাতার সাথে মিলনের সময়, ঘ মৃত্যুর সময়।
সঠিক উত্তর অপশন গ, পিতা মাতার সাথে মিলনের সময়। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের পিতা কি দোয়া করেন? অপশন ক, ধন সম্পদ, খ, সন্তানদের মিলন, গ, যুদ্ধ জয়, ঘ, রাজত্ব। সঠিক উত্তর অপশন খ, সন্তানদের মিলন।